ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম ফরাজি চ্যানেল থেকে। আজকে আপনাদের চলে আসলাম স্বর্ণমহল জুয়েলার্স। আপনারা স্বর্ণমহল জুয়েলার্সের বিভিন্ন প্রোডাক্ট সবসময় দেখে থাকেন। আজকে দেখাবো একটা অরিজিনাল চান্দি রূপা একুশ ক্যারেটের উপরে। এটা পিওর চান্দি রূপা, যাকে বলা হয় একদম পিওর চান্দি রূপার একটা নেকলেস। খুব সুন্দর চমৎকার ডবল লেয়ারের একটা গোল্ডের ডিজাইনে নকল করা হয়েছে এবং হুবহু গোল্ডের মতনই পলিশ করে করানো হয়েছে। এবং এটা হলো কালারের সম্পূর্ণ আগে রূপাটা, এটা রূপার আপনার সম্পূর্ণ আগে একটা ডিজাইনটা আপনি দেখলাম, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হলো ইয়ারিং, একদম পলিশের উপরে, একদম পিওর চান্দি রূপা। এটার কালার করা হবে গোল্ডেন কালার, বাইশ ক্যারেট কালার। আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স, খুব সুন্দর চমৎকার একটা একুশ ক্যারেটের মাল, খুব চমৎকার একটা ডিজাইন। এটা দিয়ে মাঝখানে সেন্টার পিস দিয়ে করা হয়েছে ইয়ারিংটা, খুব চমৎকার একটা ইয়ারিং, মাঝখানে সেন্টার দিয়ে ইয়ারিংটা করা হয়েছে এবং কাজটা গোল্ডের বিকল্প কপি করা হয়েছে ভিউয়ার্স। দেখতে খুবই চমৎকার একটা সীতাহার ডবল লহরের। এটা আছে আপনার সতেরো ভরি, খুব সতেরো ভরি ওজন রূপা। এটা আপনার পুরোটা আপনার কালার মজুরি সব মিলায় আপনার প্রায় সাতাইশ হাজার পাঁচশো টাকা পড়ছে ভিউয়ার্স। সাতাইশ হাজার পাঁচশো টাকা এই সেটটা, পুরা সেটটা পড়ছে। খুব চমৎকার একটা, এবং একুশ ক্যারেট, এটা একুশ ক্যারেটের একদম হলমার্ক সহ, আপনার হলমার্কটা দেখতে পারতেছেন, একদম হলমার্কের, হলমার্ক করা, হলমার্ক করা হয়েছে, একদম পিওর চান্দির উপর। খুব চমৎকার একটা সেট ভিউয়ার্স। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। এ বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিতে, স্বর্ণমহল জুয়েলার্স। খুব চমৎকার একটা সেট। এ ধরনের সেট ভালো লাগলে লাইক দিলে আমাদের শোরুমে চলে আসবে। আসসালামু আলাইকুম।